আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো Sheuly kitchen garden lifestyle থেকে আমি শিউলি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, কিছু Shopping করছি আর কি, কেনাকাটা করছি, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে ছেলের জন্য লুঙ্গি নিয়ে আসা হয়েছে, আর এটা হচ্ছে গামছা। আর একটা খাটের জন্য কিন্তু দুই তিনটা চাদর লাগে। তো আমার চাদর ছিল, কিছু চাদর ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেজন্য এই চাদরটা নিয়ে আসছি। যখন খাটে বিছানো হবে তখন ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। তো চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে তারের মাজনি। আর এই যে এটা হচ্ছে প্লাস্টিকের একটা পাতাবাহার, খাটের এক কর্নারে বা রান্নাঘরে যেখানে দেখি রাখবো, সুন্দর করে ডিসপ্লে করব। আর এই যে এটা হচ্ছে পেন্সিল বক্স। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচ আর মধু নিয়ে আসা হয়েছে। কালো জিরা এবং মধু একসাথে সকালে খেলে কিন্তু ভীষণ উপকারী। আর এগুলো বোম্বাই মরিচ, এই মরিচটা আমার ভীষণ প্রিয়। রাস্তার পাশে দেখলে আমি কিন্তু এই মরিচটা কিনে নিয়ে আসি। এই মরিচটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো আরও কিছু বাজার করা নিয়ে আসা হয়েছে, তো বাজারগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে এই যে পেয়ারা 2.5 কেজির মতো নিয়ে আসছি। তো পেয়ারাগুলো অনেক ফ্রেশ এবং ভালো। তারপরে এই দেখেন এই যে এই প্লেটটা নিয়ে আসছি। এই প্লেটে আমি ভাত খাবো, স্টিলের ডিভাইড করা যে প্লেটটা সেটা। তো আরও অনেক বাজার করা হয়েছে। তো এই যে এখানে কাঁচামরিচ, কাঁচামরিচ তো এখন অনেক দাম হয়ে গেছে। আর শুকনো পাট শাক নিয়ে আসা হয়েছে। শুকনো পাট শাক ভাজি করে খেতে আমার কাছে ভালো লাগে, বিশেষ করে বর্ষাকালে কিন্তু শুকনো পাট শাকটা অনেক ভালো। তো শুকনো পাট শাক, কাঁচা মরিচ, তারপরে পেয়ারা, আমড়াও নিয়ে আসছি। তো আসলে এখন অনেক বাজারে আমড়া পাওয়া যাচ্ছে। আর তারপরে হচ্ছে লেবু। আর লেবু ছাড়া তো আমার একদিনও চলে না। আর খাবারের প্রথমে আমার লেবু থাকতে হবে। লেবু ছাড়া আমার একদমই ভালো লাগে না। সব কিছুতে আমার লেবু লাগবেই লাগবে, সেজন্য কিন্তু লেবু নিয়ে আসা হয়েছে। আর লেবু একটু বেশি করেই আমি নিয়ে আসি। আর লেবু গরম পানি দিয়ে, তারপরে ভাত দিয়ে, সব কিছু দিয়ে খেতে কিন্তু লেবু প্রয়োজন। আর চামিচ নিয়ে আসা হয়েছে, কিছু মিষ্টির চামিচ বা নুডলস খাওয়ার জন্য, আর কিছু এই যে টেবিল চামিচ। চামিচগুলো কিন্তু খুব ট্রেন্ডি, এই চামিচগুলো কিন্তু এখন চলতেছে আর আমার কাছে ভালো লাগে, একদম গোল্ডেন চামিচগুলা। তো এই চামিচগুলাও নিয়ে আসছি।
আর এই যে দেখেন লেবু, লেবুগুলো কিন্তু একদম ফ্রেশ, অনেকগুলো লেবু নিয়ে আসা হয়েছে। লেবু যতই বেশি হোক না কেন সব লেবুই এভাবে ফ্রিজে রেখে খেলে কিন্তু ভালোই লাগে। তো এগুলো হচ্ছে আমড়া, লেবু, তারপরে 1 কেজির মতো রসুন নিয়ে আসছি। আর এই যে হচ্ছে আমলকি, আমলকি কিন্তু রুচি, যাদের খাবারের রুচি নেই তারা কিন্তু আমলকি খেতে পারেন। ত্বক এবং চুলের জন্য আমলকি তো ভীষণ উপকারী একটি জিনিস। তারপরে নিয়ে আসছি ড্রাগন ফল। ড্রাগন ফল দেখলে আমার কেমন জানি দুঃখ লাগে, কারণ আমি প্রায় 6-7টা ড্রাগন ফল গাছ লাগাইছি, অনেক বছর হয়ে গেছে, প্রায় 3-4 বছর হয়ে গেছে, এখনও গাছগুলোতে ড্রাগন ফল হয় না। তো কি করলে ড্রাগন ফল হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা ড্রাগন ফলের চাষ করেন। আমার গাছগুলোতে আসলে ড্রাগন ফল হয় না, তো আমি ড্রাগন ফলটা বাচ্চারা পছন্দ করে সেজন্য কিন্তু ড্রাগন ফলটাও কিনে নিয়ে আসছি। তো ড্রাগন ফলগুলো এখানে একে একে সবগুলো আপনাদের মধ্যে শেয়ার করে তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। অনেকেই আসলে ড্রাগন ফল খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে ড্রাগন ফলটা। তো এগুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিব। এটা হচ্ছে রাতের ভিডিও। তো পরের দিন সকালে তো আমি অফ ক্যামেরায় নাস্তা সব কিছু কাজকর্ম সেরে তারপরে আমি স্কুলে চলে গেছিলাম। স্কুলের কাজ শেষ করে এখানে ছোট এই যে পুঁটি মাছগুলো নিয়ে আসা হয়েছে। ছোট মাছ দেখলে আর শাক এগুলো তো আমার অনেক প্রিয়। তো এ পুঁটি মাছগুলো কিন্তু টক রান্না করে খেলে আমার কাছে ভালো লাগে এবং ভাজা করে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো পুঁটি মাছগুলো কিন্তু সুন্দর করে কুটে আমি ভাজা করব আজকে, সেজন্য পুঁটি মাছগুলো কেটে নেব। তো মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, দেখেন সবগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিছি। তো পুঁটি মাছগুলোকে লবণ দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিছি। এখন ভাজি করে নেওয়ার পালা। এখানে হলুদ এবং মরিচের গুঁড়া এবং লবণ সব কিছু দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। আর কোনো কিছু মশলা এখানে দিব না, শুধু হলুদ, মরিচ এবং লবণ। এই সিম্পলভাবে এই মাছ ভাজিটা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে অন্য কিছু দিলে আর ভালো লাগে না, সেজন্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে সুন্দর করে কিন্তু তেল দিয়ে ফ্রাই করব।
তো বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু ভালো একটি শেয়ারের কাজ করে। আগে কিন্তু আসলেও আমি সময় পাই না, সেজন্য ভিডিও করতে পারি না, কিন্তু এখন চেষ্টা করছি কন্টিনিউ প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমি আবার কন্টিনিউ রেগুলার হব ইউটিউবে। আপনারা সবাই দোয়া করবেন যেন কন্টিনিউ বা রেগুলার ভিডিও ছাড়তে পারি এবং একটু চ্যানেলটার দিকে দৃষ্টি দিতে পারি। সবাই ভালোবেসে পাশে থাকবেন, সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকবো। আর নতুন বন্ধু যারা অবশ্যই প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছেন, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো দেখেন মাছ ভাজাগুলো কিন্তু আমার একদম মুচমুচে করে আমি ভাজা করে নিছি। এখন কিন্তু এগুলো প্লেটে তুলে নিব। তো বন্ধুরা, এই যে দেখেন মাছ ভাজা। তো আজকে বেশি কিছু রান্না আপনাদের মাঝে শেয়ার করিনি, আর অনেক কিছু কিন্তু অফ ক্যামেরায় আমি রান্না করছি। যেমন মাছ দিয়ে টক রান্না করা হয়েছে, আর মাছ ভাজিটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরে চেপা শুটকি যেটা, সেটা ভর্তা করা হয়েছে। এগুলো সব অফ ক্যামেরায় করে নিছি। তো দেখেন মাছ ভাজাটা আমার মুচমুচে হয়ে গেছে, পুঁটি মাছ ভাজা। তো এই যে প্লেটটা, নতুন প্লেটটার মধ্যে খাবার সাজিয়ে নিলাম। এখন খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।